আমরা নতুন প্রজন্ম ওই জীবনের জয়গান গাইতে চাই, সমাজ সংস্কৃতিকে নতুন করে গড়তে চাই। আমি শেষ করব।
যে হাততালিতে মুখরিত হলো অডিটোরিয়াম, সেই হাততালি আপনারও দিতে ইচ্ছা করবে যদি সম্পূর্ণ বক্তব্যটা শোনেন। এসএফআইয়ের তরুণ তুর্কি নেতা প্রথম বক্তা হিসাবে নবীনের কথায় যে অনুষ্ঠান সিপিএম নিয়েছিল সেখানে মাত করলেন এবং এক বাক্যে সৃজন, শতরূপ, দীপ্সিতা, এখানে মীনাক্ষী, প্রতিকূর, এরা সবাই স্বীকার করলো যে সেরা ছিল কনিষ্ঠ বক্তা হিসাবে। আগামী দিনের যেন সৃজনের ছাপ সবাই দেখতে পাচ্ছে। একটু মন দিয়ে দেখুন আর শেয়ার করুন যত বেশি মাত্রায় হোক।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ আজকের এই সীতারাম ইয়েচুরি এবং বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে যে সভা এবং সেই সভায় নবীন প্রজন্মের অংশ হিসেবে আমি এই মঞ্চে বলতে পারছি, তার জন্য মাননীয় সভাপতি সহ এখানে উপস্থিত প্রত্যেককে আরো একবার ধন্যবাদ জানাই।
হুম, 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 বুঝছি।
এই মঞ্চেও যারা রয়েছেন তাদের মধ্যে কনিষ্ঠতম হিসেবে একজন বক্তা হয়ে সবার প্রথমে বলতে পেরে অভিজ্ঞতার সঞ্চয়ের করবার কাজে আমাকে পাঠানো হয়েছে। এটাই আসলে বামপন্থার ঐতিহ্য এবং এই বামপন্থার ঐতিহ্যকে বুকের মধ্যে আঁকড়ে করে আঁকড়ে রেখে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কলমে উঠে এলো, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। আসলে তরুণতম প্রজন্ম তাদের থেকে আরো তরুণতম প্রজন্মের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে চেয়ে যে ব্রতী হচ্ছে, এটাই বামপন্থার সংস্কৃতি। এই ঐতিহ্য সংস্কৃতি তাকে বুকে করে নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এখন আমি যে দেশের সমাজ এবং সংস্কৃতি নিয়ে কথা বলবার সুযোগ পেয়েছি, আমাদের দেশ, আমাদের গর্বের ভারত, এই ভারতের সমাজ, সভ্যতা, সংস্কৃতি তো আসলে একদিনে গড়ে ওঠেনি, এক শতাব্দীতেও গড়ে ওঠেনি। দীর্ঘদিন ধরে, দীর্ঘ শতাব্দী জুড়ে, যুগের পর যুগ নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মানুষ এসে এখানে থেকেছেন, মিশেছেন এবং তার সাথে আমাদের ভারতের সমাজ গড়েছেন। এই সমাজ গড়ার কারিগর যারা, তারা একদিনে তৈরি হয়নি। সুতরাং আমাদের দেশের সমাজ, তার সংস্কৃতির যে বীজ, সেই বীজ লালিত হয়েছে, পালিত হয়েছে হাজার হাজার বছর ধরে। এই ভারতের সংস্কৃতি গড়ে তোলার সাথে সাথে যুক্ত আছে লালনের গান, যুক্ত আছে চৈতন্যদেব, যুক্ত আছে ভক্তি আন্দোলন, যুক্ত আছে সূফি আন্দোলন। কবির ভাষায় হেথায় আর্য, হেথা অনার্য, হেথা দ্রাবিড় চীন, শখুন দল পাঠান মোঘল, এক দেহ হলো লীন। এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য, এটাই আমাদের ভারতবর্ষের সংস্কৃতি। এই ভারতবর্ষের সংস্কৃতি যত সামনের দিকে এগিয়েছে, প্রবীণ ভারত, পুরনো ভারত থেকে প্রবীণ ভারতের দিকে যত আমরা অগ্রসর হয়েছি, এই ভারত পথিকরা তারা সামনের দিকে এগিয়েছেন। আমাদের মধ্যে এসেছেন ডিরোজিওরা, আমাদের মধ্যে এসেছেন রামমোহনরা, আমাদের মধ্যে এসেছেন বিদ্যাসাগর থেকে শুরু করে একের পর এক মনীষী, যারা আমাদের ভারতবর্ষের সংস্কৃতির চেতনা সমাজকে গঠন করে নিয়ে গেছেন। আমরা দেশ গঠনের কারিগর হিসেবে তাদেরকেও স্মরণ করতে চাই। এবং এই দেশ যখন গড়া হচ্ছে, এই দেশ মানে শুধুমাত্র ধর্মের নামে হিংসা নয়, এই দেশ মানে শুধুমাত্র জাতিভেদের নামে মারপিট নয়, খুনোখুনি নয়। যখন আমরা বলছি আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা দিন ধর্ম নিয়ে এত আলোচনা, চিন্তা ভাবনা, মানুষে মানুষে খুনোখুনি, সেই সময় দাঁড়িয়ে ধর্ম আসলে কি? স্বামী বিবেকানন্দরা বলছেন, সীতারাম ইয়েচুরিরা বলেছেন, ধর্ম আসলে আত্মা এবং পরমাত্মার বন্ধন। কিন্তু আমার পরমাত্মা কে হবে সেটা রাষ্ট্রশক্তি, সেটা অন্য কেউ, কোনো ব্যক্তি কখনো ঠিক করে দেবে না। আমি নিজে ঠিক করব, সেই ব্যক্তি ঠিক করবে আমার পরমাত্মা কে হবে। আমার পরমাত্মা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, অন্য ধর্ম হতে পারে, আবার নাস্তিকতাও হতে পারে। সেই জন্য আমার ভারতবর্ষের বিবেকানন্দ যখন হিন্দু মহাসভায় গিয়ে ভাষণ দিচ্ছেন, গোটা পৃথিবীকে my dear brother my dear brothers and sisters বলে আহ্বান জানাচ্ছেন, একই সাথে মনে রাখতে হবে আমার দেশই গোটা পৃথিবীর প্রথম নাস্তিক চার বাক্যে উপহার দিয়েছে এই ভারতবর্ষ। এটাই আমাদের সংস্কৃতি, আমাদের সমাজের গর্বের জায়গা, এটাকেই আমরা ধরে রাখতে চাই। আবার এই একইভাবে নিজের পরমাত্মা কে হবে, আমাদের মন, আমাদের হৃদয়, এই বার্তাকে দিতে গিয়ে কাজী নজরুল লিখছেন, মিথ্যা শুনিনি ভাই, হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই। এটাই আজকের দিনে আমাদের দেশের সভ্যতা, আমাদের দেশের সমাজ, আমাদের দেশের সংস্কৃতি হওয়া উচিত। এই যে চেতনার কাঠামো, প্রাচীন ভারত থেকে যত নবীন ভারতের দিকে আমরা গেছি, ডিরোজিও রামমোহনদের থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ভারতীয়ত্বের চেতনার কাঠামো নির্মাণ করছেন যিনি, যিনি বলছেন আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সাড়া। অর্থাৎ আন্তর্জাতিকতাবাদের গান বাজছেন রবীন্দ্রনাথ ঠাকুর। যখন ধর্মের নামে এত মারামারি, খুনোখুনি, হিংসা, তখন আমাদের সমাজে আরো একবার নতুন করে মনে করবার দরকার আছে, লতা মঙ্গেশকর আর মোহাম্মদ রফির ডুয়েট গানের মধ্যে ধর্মের নামে ভাগ করা যায় না। আমাদেরকে ততবার করে স্মরণ করতে হবে মকবুল ফিদা হোসেন আর গণেশ পাইনের যে ছবি, সেই ছবির মধ্যে ধর্মের ভাগ করা যায় না। এই ধর্মীয় সংস্কৃতির ঐতিহ্যকে বুকে নিয়েই ওলা বিবি আর ওলাই চণ্ডী এক হয়ে যান। আকবরের রাজসভায় যে ছবি আঁকা থাকে সেখানে দেখানো হয়, সেখানে দেখা যায় হিন্দু ঈশ্বর কৃষ্ণ গ্রামের গরিব মুসলমান গ্রামবাসীদেরকে ঈদের চাঁদ দেখাচ্ছে। এটাই আসলে আমাদের দেশের ধর্মীয় সংস্কৃতির ইতিহাস। এইভাবে আমাদের দেশ গড়ে উঠছিল। সেখানে আমরা দেখেছি স্বাধীনতার আন্দোলন, সেখানে আমরা দেখেছি সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন। যখন এই কলেজ স্ট্রিটের মাটি থেকে এক বেঞ্চের ছাত্র প্রশ্ন করছে কি এত নাম, অপর দিক থেকে উত্তর আসছে শুধুই মরণজয়ী ভিয়েতনাম। সেই সময় দাঁড়িয়ে আমাদের চোখের সামনে চোখের সামনে সোভিয়েত রাশিয়া ছিল, বুকের ভিতরে সাহস ছিল, মনের মধ্যে স্বপ্ন ছিল, সেই ভারতবর্ষ গড়ব যেখানে জাত, ধর্ম, বর্ণর নামে, শ্রেণীর নামে কোনো বিভাজন থাকবে না। আর এই ভারতের কাঠামো বুকে করে নিয়ে আমাদের দেশে রাজনীতিতে পদার্পণ করলেন দুই ব্যক্তি, যাদের স্মরণে আমরা আজকে এই সভা সংগঠিত করছি, Comrade Sitaram Yechury, comrade Buddhadeb Bhattacharya. Idea of India, সকলে মিলে সকলের সাথে একসাথে মিলে বাঁচা, কেউ খাবে কেউ খাবে না, কেউ পড়বে কেউ পড়বে না, তা যেমন হবে না, সকলকে এক সুতোয় বেঁধে বৈচিত্র্যের মাঝে যে ঐক্য, সেই ঐক্যের দেশ গড়বার ভাবনা এই সীতারাম ইয়েচুরি, বুদ্ধদেব ভট্টাচার্যরা আমাদেরকে দেখিয়েছিলেন। সেই ভারতের সমাজ সংস্কৃতি আমরা গড়তে চাই। এগোচ্ছিল সময় এই চেতনা নিয়ে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমাজতন্ত্রের লক্ষ্য নিয়ে। তারপরে আমরা দেখেছি একানব্বই সাল, একই সাথে জোড়া ধাক্কা, আমরা দেখতে পেলাম সোভিয়েতের ভেঙে যাওয়া, আমরা দেখতে পেলাম সেই সময়ে ভারতে নয়া উদারনীতি অর্থনীতির ক্রমবর্ধমান প্রবেশ আমাদের দেশে, এবং তার ফলে পরবর্তী সময়ে আমি যা নই আমাকে তা হয়ে উঠতে চাওয়ার তাড়না, সেখান থেকে শুরু করে নৈতিক অবক্ষয়, এককেন্দ্রিকতা, আমার নেই, আমার যে কোনো মূল্যে তা অর্জন করতে হবে, নৈতিক মূল্যবোধের ঝুঁক আমাদের দেশের মধ্যে, আমাদের সমাজের মধ্যে তৈরি হচ্ছিল আস্তে আস্তে, তৈরি হচ্ছে আস্তে আস্তে। কিন্তু তার মধ্যে দাঁড়িয়েও আমাদেরকে আশার সঞ্চার জাগাতে হবে। যখন প্রশ্ন উঠছে আজকের সভ্যতা, আজকের সমাজে, আমাদের দেশে, আমাদের বাংলায় নতুন প্রজন্ম যারা, তাদের মধ্যে এই সংস্কৃতি ভেঙে যাচ্ছে, একসাথে মিলে জুড়ে থাকা সেই সংস্কৃতি, সেই সভ্যতা ভেঙে যাচ্ছে, তখন এই বাংলার বুকে দাঁড়িয়ে নবীন প্রজন্মের ছেলেমেয়েরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে রেড ভলেন্টিয়ার করেছিল, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে তিলোত্তমার জন্য গণজাগরণের আন্দোলন গড়ে তুলেছিল। নবীন প্রজন্ম আগামী দিনে সামনের দিকে এগিয়ে যেতে চায়। আমি শেষ করব যে দুটি কথা বলে, এই নবীন প্রজন্মের সামনে প্রচুর চ্যালেঞ্জ আছে, সামনের দিনে দুদিকে প্রচুর অবস্ট্যাকলস আছে, বাধা আছে, তাকে ভেদ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। মরুভূমি জুড়ে, এক মরুভূমি জুড়ে প্রচন্ড দাবদাহ, সেই দাবদাহের মধ্যে হাওয়ায় ভাসতে ভাসতে কোনো একটা গাছের বীজ, সেই বীজটা চলে এসেছিল। গরম হাওয়া ভেবেছিল ওই বীজটাকে পুড়িয়ে মেরে দেবে, শেষ করে ফেলবে, কিন্তু হাওয়ায় ভাসতে ভাসতে ওই বীজটা একটা বড় পাথরের আড়ালে গিয়ে দাঁড়ালো। তখন ওই গরম হাওয়া ভাবলো এই বীজ থেকে যদি চারা গাছ জন্মায়, চারা গাছ যদি বড় হয়, তখন আমি ওটাকে শেষ করে ফেলবো। কিন্তু পাথরের আড়ালে ছায়ায় ওই ছোট্ট বীজ থেকে চারা গাছ আস্তে আস্তে বড় হলো, গরম বাতাস তাকে মারতে পারলো না। সূর্য ভাবলো আমার প্রখর তাপে ওই বীজ থেকে, চারা গাছ থেকে যখন ফুল হবে, আমার প্রখর তাপে ওই ফুলটাকে আমি মেরে ফেলবো। কিন্তু যখন ফুল হয়ে জন্মালো তখন দেখা গেল ওটা আসলে সূর্যমুখী ফুল, এবং সেই সূর্যমুখী ফুল সূর্যের দিকে তাকিয়ে চ্যালেঞ্জ জানিয়ে জীবনের গান গাইতে থাকলো। আমরা নতুন প্রজন্ম ওই জীবনের জয়গান গাইতে চাই, সমাজ সংস্কৃতিকে নতুন করে গড়তে চাই। আমি শেষ করব সুকান্ত ভট্টাচার্যকে দিয়ে শুরু করেছিলাম, শেষ করব ওই কিশোর কবি থেকে গোটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ছাত্র নেতা রবীন্দ্রনাথ ঠাকুরের চারটি লাইন বলে, পতন অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথদিন রাত্রি, দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা। সীতারাম ইয়েচুরি, বুদ্ধদেব ভট্টাচার্যদের দেখানো পথে নবীন প্রজন্ম ওই সংকট দুঃখ ত্রাতা হয়ে আমাদের সমাজ সংস্কৃতিকে রক্ষা করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ।